তো গাইস রেডি হয়েছি, দেখো হয় না। ওরে বাবা, দুজনে নাচ দেখেছো? তো গাইস দেখো, আমার এটা আমার ভাসুরের দোকানে বানানো। তো গাইস চলো কি কি কেনাকাটা করলাম মেলা থেকে। একটা পাখা কিনেছে। হাই কই বাবারা, দাঁড়াও পাপড়ের কাছে যাবো। তো স্নান দিনান করে চলে আসলাম। আর এদিকে দীপিকা মনীষকে স্নান করিয়ে দিয়েছি। ওটা মুখে দিচ্ছিস কেন? কেন দিচ্ছিস? আর ময়ূরের পালক নিয়ে এসেছে। আর দীপিকা মনীষ ওদের দুজনকেই স্নান করিয়ে দিয়েছি, আমিও করে নিয়েছি। আমি যাবো রান্না বসাতে এখন। আর সকাল দিয়ে কি কি করেছি সেটা কিন্তু আমি শিপ্রা রাজীব ব্লগারে আপলোড দিয়ে দেবো, তো তোমরা ওখান দিয়ে দেখে নিও, ঠিক আছে? ওখানেই আপলোড করে দেওয়া হয়ে যাবে, আগেই দিয়ে দেবো ওখানে, তো তোমরা দেখে নিও। আর এই ভিডিওটা তো পরেই যাবে তোমার। আর চলো আর কি কি করছি সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু বিকালবেলা তো রথযাত্রা, আজকে রথযাত্রা রয়েছে আজকে। তোমাদের অনেক অনেক ভালোবাসা রথযাত্রায়। বিকালবেলা রেডি হব। ওরে বাবা, দুজনে নাচ দেখেছো? বাবা বাবা, চলো ঠিক আছে, সঙ্গে থেকো সবাই।
তো মন্দির দীপিকা ওদেরকে স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে তারপরে চলে এসেছিলাম রান্না করতে। আর দেখো আজকের দিনে আমি খুব সিম্পল খাবার রেখেছিলাম, মানে আর এদিকে বর তো বলছে খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে। তো আমি এখানে ভেন্ডি ভাজা আর তো উচ্ছে আলু কি একটা রান্না করেছিলাম, আর ডাল করেছিলাম, আর আম কেটে দিয়েছিলাম বরকে। রথের মেলায় খাবার খাবো গিয়ে, আর বরের কাছ থেকে তো খাবারটা খেতেই হবে, যার জন্য খাবারগুলো খুব সিম্পল রেখেছিলাম।
বর চলে গেল রথ টানতে, আর আমি এখনো পড়ে রয়েছি। আমি রেডি হতে দেরি হবে, যার জন্য আমি বললাম তুমি চলে যাও, রথ টানটা টেনে আসো, আমি রেডি হবো। ওইদিকে মনীষ এখনো ঘুমোচ্ছে। তো গাইস রেডি হয়েছি, দেখো ফাইনালি কেমন লাগছে বলো। আজকে রথে যাব, রথ দেখতে। তো বর তো দেখে চলে এসেছে, আগেই দেখিয়ে দিলাম, বর গিয়েছিল। আর আমি রেডি হচ্ছিলাম, আর এদিকে মনীষ ঘুমাচ্ছে এখনো। ওটা আজকের আমার লুকটা কেমন লাগছে? ভালো লাগছে? তোমাকে বলছি ভালো লাগছে? ভালো লাগছে? আর কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর এই ড্রেসটাই পরেছি। তো চলো রথে ঘুরতে যাবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ফুল ব্লগটা দেখতে থাকো, সুন্দর সুন্দর ব্লগ হবে। এখন মেলা শেষ হয়ে গেল নাকি দীপিকা?
না। কি করছো তুমি?
আমি পোজ দিচ্ছি কিভাবে ছবি তুলবো তাই। কি হয়েছে বাবা? চলো, কি হয়ে গেল?
বর ছাদে এইগুলো লাগিয়েছে দেখো, বটবটি। যাবো এখন রথের মেলায়।
আমিও যাবো, আমিও যাবো।
মনীষকে রেডি করবো তারপরে। আচ্ছা চলো।
আমি এখন উঠাচ্ছি।
তো মন্দির দীপিকা ওরা তো সব বেরিয়ে পড়লো, চলো আমরা বেরিয়ে যাই। আর এদিকে সব দরজা জানালা বন্ধ করে দিয়ে যাই। দেখো সব রয়েছে এলোমেলো, রাত হয়ে যাবে। এদিকে লাইটটা বন্ধ করে দিই, দেখো অনেকটা অন্ধকার হয়ে গেছে কিন্তু। চলো যাই, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে কেমন।
তারপরে মনীষ ঘুম থেকে উঠেছিল, যার জন্য কোলে করে যাবে বলছিল, আর আমি এদিকে ভালো বলে বলে তারপরে আমি হেঁটে হেঁটে নিয়ে যাব তাই বলছিলাম। যার জন্যে ওইখানে দেখো একটা কি পোকা না কি দেখেছিল, সেটাকে মারছিল। আমি বলছিলাম মারতে হবে না, চলো। তারপরে চলে আসলাম দেখো আমাদের এখানে রথের মেলায়। বেশি একটা দূর না, আমাদের বাড়ি থেকে বেশি যেতে হয় না, অল্প একটুই যেতে হয়। তো তারপরে চলে আসলাম। আর এখন আমি যখন এসেছিলাম তখন বেশ একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, যার জন্যে দেখো বেশি মানে সূর্যের যে আলোটা সেটা আর দেখা যাচ্ছে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে সেই সুন্দর মুহূর্তটা শেয়ার করতে পারলাম না। যদি পারি তাহলে আমি উল্টো রথে তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করব, মানে বিকালের দিকে গিয়ে রথের মেলাটা শেয়ার করব। আর এখানে আমি ভাবছিলাম একটু দাঁড়িয়ে ছবি করব, মানে ফটো করব, তো একদম লাইট ছিল না। আর এখানে লাইট তো মানে ছিলই না, মানে সূর্যের আলোটা না থাকলে তো আর কি করে ছবি করব। তো গাইস ওখানে ছবি তো তুলতে পারলাম না। তারপরে চলে আসলাম একটু রথের মেলার ভেতরে, যে মেলা এখানে কি কি বসেছে দোকান সেটা দেখতে। তাও এখানে এই গলার চিকটা না আমার বেশ ভালো লাগছিল, ভাবছিলাম ওটা নেবো। তো বরকে বলছিলাম এটা নেবো, তো বর বলছিল তোমার যেটা ভালো লাগে সেটা নাও। তো আমি এখানে ভাবছি কী কী কেনাকাটা করব। তেমন কিছু কেনাকাটা করব না, এদিকে আমি মেলার থেকে কিনেছিলাম অনেক কিছুই, যার জন্য এখন আর তেমন কিছু কেনাকাটা নেই। এই কানের নিয়েছিলাম, দেখো কানের দেখছিলাম একটু। তো ওখানে কেনাকাটা কমপ্লিট। তারপরে চলে আসলাম এখানে মোমো, তো মোমো খাবো ভাবছি, আর মোমো দোকানে চলে এসেছি। আর মোমো দোকানে বেশ ভিড় ছিল, তো মোমো নিয়ে নিলাম 2 প্লেট। আর দেখো এখানে দীপিকা মন্দির, ওরা খেলবে কি মানে খাবে না খেলবে সেটাই ভাবছে। তো ওদেরকে আমি আগে খাইয়ে দিচ্ছিলাম, আর আমি খেয়ে দেখছিলাম যে কতটা গরম। তো ওদেরকে আগে খাইয়ে দেবো, তারপরে গিয়ে আমরা খাবো। তো দুজনাকেই খাইয়ে দিচ্ছিলাম। এদিকে মনীষ বলছিল মা প্রচণ্ড গরম, এত গরম খেতে পারছি না আমি, যার জন্য আমি হাতে ধরে খাইয়ে দিচ্ছিলাম। আমি যদি না খাইয়ে দিই তো ওরা একদম নষ্ট করবে বা হাতে গায়ে সারা গায়ে লাগিয়ে দেবে, যার জন্য ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। তার ফাঁকে ফাঁকে আমি একটু চেক করে দেখছিলাম কতটা টেস্ট। যাই হোক, খাবারটা মানে এইসব খাবার মুখের সামনে থাকলে খেতে কার না ভালো লাগে বলো। তো বাচ্চাদের মতন ওদের মতন আমিও একটু খেয়ে নিচ্ছিলাম। এদিকে মনীষকে বলছিলাম স্যুপটা খাও, তো একদম খেতে চাইছিল না।
পরে লাস্ট প্লেটটা আমি বরকে বললাম আর বেশি নিও না, এই এক প্লেট আমরা দুজনে খেয়ে নিই। তো বরকে বললাম তুমি আগে প্লেটটা আগে খেয়ে নাও, তারপরে গিয়ে মানে তুমি যেটুকু খাবে খাও, তারপরে গিয়ে আমি খাবো। এদিকে মনীষ আর দীপিকা ওরা এক প্লেট খেয়েছিল, আর আমরা দুজনে এক প্লেট খেয়েছিলাম। তাই হোক ওদের কাছ থেকে আমিও একটু খেয়ে নিয়েছিলাম, তো তোমরা দেখতেই পেলে। তো বর বলছে আমি আর খাবো না, তুমি এবার খেয়ে নাও। তো আমি এটুকু খেয়ে নিয়েছিলাম, কিন্তু গরম গরম স্যুপটা দারুণ লেগেছিলো, কিন্তু একদম গরমের জন্য খেতেই পারছিলাম না, ভীষণ ভীষণ গরম ছিল। গরমের জন্য খেতে একটু কষ্ট হচ্ছিলো। যাই হোক কষ্ট পেলে হবে না, একদম খাবারটা তো কমপ্লিট করতেই হবে, মোমো বলে কথা বলো। আর তোমরা মোমো খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে তো। আমার তো বেশ বেশ এখন ভালো লাগে, আগে ভালো লাগতো না, যেহেতু পেটের একটু সমস্যা ছিল আমার, জানো তো, তো সেটার জন্যেই একদম খেতে ভালো লাগতো না পেটের জন্য। তো তারপরে এখন অনেকটা অনেকটা ভালো লাগে। তারপরে এই দোকানে চলে এসেছে মনীষ, দেখো ওর বাবাকে বলছে বাবা চলো আমি একটা খাবার দেখাবো, চলো চলো। তো এটা বলে বলে নিয়ে এসেছে, আর ওর না দারুণ লাগছে খাবারটা। তারপরে দীপিকা বলছে, দীপিকা ওর মানে আমার জায়ের দোকান দিয়েছে এই মেলাতেই, তো সেখানে বারবার যাচ্ছে আর আসছে। তো ওখান দিয়ে এসে দেখে কি ভাই এটা খাচ্ছে, ও তো এটা খাওয়ার পরে ও বলছে আমিও খাবো।
চাঁদনি একটু হাই করে দাও। গাইস দেখো এখানে চাঁদনি রানী এই যে মিষ্টি দোকান নিয়ে বসেছে, এই যে আমাদের চাঁদনি রানী। দাঁড়া পরে নেবো, যাওয়ার সময় নিয়ে যাবো। ওদের একটু হাই করে দাও। হাই। কই বাবারা, দাঁড়া পাপড়ের কাছে যাবো। দাদা এখানে দোকান দিয়েছে মানে রথের মেলায়। তো দেখো কত সুন্দর সুন্দর মিষ্টি, সুন্দর সুন্দর মিষ্টি। দাদাদের দোকান পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে আমার বড় শাশুড়ি মা দেখো এই যে দোকানদারি করছে।
তো ওটা আমার ভাসুরের দোকান, মানে মিষ্টির দোকান দেয় ভাসুর। তো ওই দোকান দিয়ে আমরা মিষ্টি কিনে নিয়েছিলাম। তো মিষ্টি কিনে রেখে তারপরে চলে আসলাম আবার একটু ঘুরতে। এখান দিয়ে বাদাম নিয়ে নিচ্ছি, বর বাদাম নিয়ে নিচ্ছে। তো বাড়িতে গিয়ে মনীষ ভালো বাদাম খেতে ভালোবাসে, যার জন্য বাদাম নিয়ে নিলাম। তো সমস্ত কেনাকাটা কমপ্লিট, মেলা ঘোরা কমপ্লিট, এবার যাবো বাড়ির দিকে।
এই দেখো গাইস মনীষ কোথায় উঠে পড়েছে, বাবার পুরো কাঁধে উঠে পড়েছে। মেলা দেখা কমপ্লিট, আর এই যে কেনাকাটা সব শেষ, খাবার কিনেছে, অনেক কিছু। চলো বাড়িতে গিয়ে দেখো। তো গাইস মেলা ঘুরে চলে আসলাম। আর আমার এই বাড়ির এই অবস্থা যা যা রয়েছে সব কেউ দেখো না, এলোমেলো করা রয়েছে। এখানে দেখো কি এনেছি, পাঁপড়, আর এখানে আছে কি ও ভাই, এটা জিলাপি, আর এটা বাদাম।
আর এটা আমার পাখা, আর এই যে আমার হেয়ারব্যান্ড।
আর <laughs> এখানে দীপিকা যে বাড়ি এসে কি কি কেনাকাটা করেছে, সব কি কি কেনাকাটা করেছে কি দেখা।
দেখাচ্ছি।
পাখা কিনেছে,
এই যে হাওয়া খাই বসে বসে, আর এই যে চার্জার, আর আমি এই আজকে মুকুটটা কিনেছি। কেমন লাগছে বলো আমাকে?
তোমার জামা খুলে যাচ্ছে, ঠিক করো।
ও
আর কি কিনেছো?
আর কিছু?
মেলা তো ঘুরলাম, মানে ভীষণ ভীষণ গরম, প্রচন্ড গরম মেলায়, আর এত গরমে একদম টিকা যাচ্ছে না। চলো কি কি কেনাকাটা করেছি দেখাই। আমি কি কেনা।
চলো মেলা থেকে কী কী কেনাকাটা করেছি সবাই দেখে নাও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর মেলায় কী কী কেনাকাটা করেছি চলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি।
তো গাইস চলো কি কি কেনাকাটা করলাম মেলা থেকে। এটা তো জিলাপি, এগুলো তো দেখালাম। আর এখানে দীপিকা তো এই ফ্যানটা কিনেছে, এই ফ্যানটা কিনেছে দীপিকা। ভালো পাখাটা চলবে রে।
হ্যাঁ
আর দেখো আমি এই দেখো এটা কিনেছি গালার চোকারটা, এই কালো শাড়িটার সঙ্গে বেশ ভালো লাগবে দেখো। আর কিনেছি একটা কানের, দেখো। আর চলো আরো একটা আছে গলার একটাই যে মালা কিনেছি, এই দেখো ভালো লাগছে মালাটা।
হ্যাঁ।
তো কমেন্ট করো হ্যাঁ কেমন লাগছে মালাটা। এটা কিনেছি, দাঁড়াও এটা কিনেছি, দেখো এই একটা মালা, ওইখানে দাঁড়া না, এই কানেরটা কিনেছি। আর কিনেছি এই দেখো একটা কানের, এই কানেরটা কিনেছি।
মামা এটা তোমার তো আছে একটা।
এই কানের কেমন হয়ে গেছে। আর এই নেকলেস দুটো কিনেছি, কালার দুটো কেমন হয়েছে বলো। তো এইগুলোই কেনাকাটা করেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, পাঁপড় খাবো তো এখনো। তো গাইস দেখো আমার এটা আমার ভাসুরের দোকানে বানানো, তো ভাসুরের দোকানে থেকে কিনে নিয়ে এসেছি। আর এই পাঁপড়ও, চলো এগুলো খেয়ে নি। আর চলো আজকের মতন ভিডিওটা সমাপ্ত। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা।